ভগবান গণেশের নাম নিয়ে শুরু করছি। সকলকে আমাদের চ্যানেল Astro Tamal Spiritual স্বাগত। আজ আমাদের আলোচ্য বিষয় মহাবীর কর্ণ অর্জুন এদের মাতা কুন্তীর মৃত্যু কিভাবে হয়েছিল। এই গূঢ় রহস্য জানতে, বিস্তারিত জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। কুন্তী একজন অদ্ভুত মহিলা ছিলেন। স্বামীর মৃত্যুর পর তিনি তার পুত্রদের নিয়ে হস্তিনাপুরে গুরু দ্রোণাচার্যের কাছে শিক্ষা প্রাপ্ত করার জন্য আসেন এবং শেষে তাদেরকে হস্তিনাপুরের অধিকারের জন্য উৎসাহিত করেছিলেন। এই সব কিছুই খুব অদ্ভুত ছিল। একজন স্ত্রীর সংঘর্ষের কাহিনীতে দ্রৌপদীর নাম হামেশাই উঠতে আসে, কিন্তু কুন্তিও কর্মচর্চায় ছিল না। আজ আপনারা এটি জানবেন কিভাবে কুন্তী মৃত্যুবরণ করেছিলেন। যদুবংশীয় রাজা সূর্যসেনের প্রথা নামক এক কন্যা এবং বাসুদেব নামক এক পুত্র ছিল। প্রথা নামক কন্যাকে রাজা সুরসেন তার পিসির সন্তানহীন পুত্র কুন্তিভোজকে পালন করার জন্য দান করে দেন। কুন্তিভোজ এই কন্যার নাম রাখেন কুন্তী। এইভাবে প্রথা তথা কুন্তী নিজের পিতামাতার থেকে বিচ্ছিন্ন হয়। যেভাবে দশরথ তার কন্যা সন্তানকে অঙ্গদেশের রাজা রোমপদকে পালনের জন্য দান করেছিলেন, এইভাবেই বাসুদেবের বিবাহ কংসের বোন দেবকীর সাথে হয়েছিল। দেবকীর থেকে জন্ম হয় ভগবান শ্রীকৃষ্ণের। ঠিক এইভাবে কুন্তী শ্রীকৃষ্ণের পিতা বাসুদেবের বোন তথা ভগবান শ্রীকৃষ্ণের পিসি ছিলেন। এই জন্য শ্রীকৃষ্ণ তার পিসি কুন্তীকে প্রত্যেকটি কাজে সহায়তা করেছিলেন। শ্রীকৃষ্ণ এবং কুন্তীর মধ্যে একটি অন্য সম্পর্ক ছিল। কুন্তী তার মহলে আসা মাহাত্ম্য ঋষিদের খুব সেবা শুশ্রূষা করতেন। একবার সেখানে ঋষি দুর্বাসা এলেন, তখন কুন্তীও তার খুব সেবা করলেন। এতে দুর্বাসা অতি প্রসন্ন হয়ে বললেন, হে পুত্রী, আমি তোমার এই সেবাতে অত্যন্ত প্রসন্ন। তাই তোমাকে আমি এমন এক মন্ত্র দিচ্ছি যেখানে তুমি যে দেবতাকে স্মরণ করবে সে তৎকাল তোমার সামনে উপস্থিত হয়ে তোমার মনোকামনা পূর্ণ করবে। এইভাবে কুন্তী পেলেন এক অদ্ভুত মন্ত্র, যার নাম দেব আহ্বান মন্ত্র। এরপর যখন কুন্তী ওই মন্ত্র পাঠ করেন তখন সূর্যদেবের তার সামনে প্রকট হন। আর আপনারা তো জানেনই তার থেকে কুন্তী পেয়েছিলেন কর্ণকে। এর পরবর্তী কাহিনী তো আপনারা জানেন। এখন বলি সবথেকে গুরুত্বপূর্ণ কথা যে কুন্তীর মৃত্যু কিভাবে হয়েছিল। মহাভারত যুদ্ধ শেষের প্রায় 15 বছর পর পরিবারের মুখ্য জ্যেষ্ঠ গান্ধারী কুন্তী ধৃতরাষ্ট্র বনের দিকে প্রস্থান করেন। সঞ্জয়ও তাদের সাথেই ছিলেন। প্রায় 3 বছর পর্যন্ত গঙ্গার তীরে একটি বনে ছোট কুটিরে সবাই বাস করতেন। একদিনের ঘটনা, ধৃতরাষ্ট্র গঙ্গায় স্নান করতে গেলেন। বনে হঠাৎ আগুন লেগে যায়। আগুনের প্রকোপ থেকে বাঁচার জন্য গান্ধারী, কুন্তী ও সঞ্জয়কে কুটি ছাড়তে হয়। তারা সবাই ধৃতরাষ্ট্রের কাছে আসেন এটি দেখার জন্য যে আগুনে তার কোনো ক্ষতি হয়নি তো। ওইদিকে সঞ্জয় তাদের জঙ্গল থেকে বেরোনোর জন্য বলেন, কারণ গোটা জঙ্গল আগুনে জ্বলতে থাকে। কিন্তু ধৃতরাষ্ট্র বলেন এটি সঠিক সময় তাদের মুক্তি লাভ করা। তারা সেখানেই বসে পড়েন। এরপর তাদের শরীর আগুনের খস্য হয়ে যায়। সঞ্জয় সেই স্থান ত্যাগ করে হিমালয়ে চলে যান এবং সেখানে তিনি সন্ন্যাসী হয়ে তার বাকি জীবন অতিবাহিত করেন। প্রিয় দর্শক, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না এবং এই রকম পৌরাণিক কাহিনী জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।